চাকরি চোর মানিক ভট্টাচার্য দূর হটো, দুর্নীতিগ্রস্ত মানিক ভট্টাচার্য
এটা 8 কিলোমিটার রাস্তা লম্বা তৈরি করার পর আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি যে কিভাবে এই রাস্তাটা এবং এই সড়কটার মাধ্যমে আমরা এই অঞ্চলের মানুষকে একটি সুগম পথ উপহার দিতে পারব। সেই 2021 সালের পর এই অঞ্চলের এবং এই গ্রামের সার্বিক, না না, যা বলার আছে বলুন, প্রত্যেকের বলার অধিকার আছে গণতন্ত্রে, প্রত্যেকের বলার অধিকার আছে, কিন্তু সভা চালাবার অধিকার আমাদের আছে, আপনাদেরও বক্তব্য থাকলে বলার অধিকার আছে। প্রত্যেকেরই বলার অধিকার আছে, কিন্তু গ্রামবাসীকে আমি একটাই অনুরোধ করব, ওনাদের বলতে দিন, আপনারাও অপেক্ষা করুন, আমাদের কথা শুনুন, আমরা আমাদের কথা বলবো, তার সঙ্গে ওনাদের কিছু বলার থাকলে নিশ্চয়ই বলবেন। মানিক ভট্টাচার্য দূর হটলে রাস্তা দূর হটবে না। তো আমরা, আপনারা বসুন, আপনারা বসুন, মহিলারা বসুন, মায়েরা বসুন, আপনারা বসুন, মায়েরা বসুন, এখানে বসুন, মায়েরা এখানে বসুন, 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 বসুন। আচ্ছা, আপনারা বসুন। তো আজকে সারা নদিয়া জেলায় আমি দায়িত্ব নিয়ে বলছি, সারা নদিয়া জেলায় একটি মাত্র রাস্তা RIDF বিশ্ব ব্যাংকের টাকায় এখানে তৈরি হচ্ছে। 5 কোটি টাকা খরচ করে আমরা এই গ্রামের রাস্তা মুড়ে দেব। আমরা এসেছি, অনেক অনেক হয়েছে, এবার থামো। এই ভাই, এই, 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 আপনার যা বলার আছে বলবেন, কিন্তু কাউকে কেউ ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? আপনারা দয়া করে বসুন, মহিলারা বসুন, মায়েরা বসুন, আপনাদের এখানে মায়েরা এখানে বসুন, বসুন দিদি, আপনারা বসুন, কোনো চিন্তা নেই, বসুন, বসুন, বসুন। এই কেন তোমরা এরকম করছো? এই ভাই, হ্যাঁ হ্যাঁ, না না, সে তো বুঝতেই পেরেছি। আপনারা বসুন, করবো করবো করবো, আপনারা বসুন, আপনারা বসুন না, আপনারা বসুন, আপনারা বসুন।
তো সেই থেকে আমরা একটা প্রতিজ্ঞা করেছিলাম। হ্যাঁ, না না, আমরা আমাদের কথা
বিলকুমারী গ্রামে একটা পথশ্রী রাস্তা ছিল, সেই রাস্তাটা মানিক ভট্টাচার্য, চোর মানিক ভট্টাচার্যের নেতৃত্বে সেই রাস্তাটা কাটা হয়েছে এবং বিলকুমারী হাই স্কুলের একটা কমিটি আমরা সমগ্র অঞ্চল ভিত্তিক দিয়েছিলাম, সেই কমিটিটাকে রাতারাতি চেঞ্জ করে অন্যজনাকে সেই কমিটির সভাপতি তৈরি করেছে উনি। উনি পশ্চিমবাংলার মধ্যে সবথেকে বড় চোর, চাকরি চোর। এই বিধানসভায় আমরা মানিক ভট্টাচার্যের মতো নোংরা চোরকে আমরা আর চাই না। তার বিরুদ্ধে আমরা আজকে আমাদের এই আন্দোলন এবং বিক্ষোভ, এই বিক্ষোভ থেকে আমরা আগামী দিনে ওনার বিরুদ্ধে যত রকম বড় প্রস্তুতি নেওয়ার নেব। এবং আজকে প্রশাসনিকভাবে একটা রাস্তার উদ্বোধন করতে উনি এসছেন, সেখানে বিলকুমারী পঞ্চায়েতের প্রধান সহ একাধিক তৃণমূল কংগ্রেসের মেম্বার এবং নেতৃত্বকে জানায়নি, কয়েকটা চিটারকে নিয়ে উনি আজকে এই রাস্তার উদ্বোধন করতে এসছেন। এর বিরুদ্ধে আমাদের আজকে এই প্রতিবাদ।